জিম্বাবুয়েতে অনুষ্ঠিত সেই বহুল প্রতীক্ষিত ট্রাই নেশন সিরিজের ফাইনালে মুখোমুখি হয়েছিল সাউথ আফ্রিকা আর নিউজিল্যান্ড। যে পার্টিকুলার হাই ভোল্টেজ ম্যাচে সাউথ আফ্রিকার captain Rassie van der Dussen toss জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে নিউজিল্যান্ডের ইনিংসের শুরুটা কিন্তু বেশ ভালো হয়েছিল। তাদের দুই ওপেনার টিম সাইফার্ট আর ডেভন কনওয়ের হাত ধরে তাদের পজিটিভ ব্যাটিংয়ের সৌজন্যে পাওয়ার প্লে ছ ওভারটাকে খুব ভালোভাবে কাজে লাগিয়ে তারা বাহান্ন রান তুলে ফেলে। ওই জায়গায় অন্যান্য দিন টিম সাইফার্ট অ্যাটাক করে রান তোলার কাজটা করলো, এদিন আবার ডেভন কনওয়ে সেই দায়িত্বটা তুলে নিয়েছিলেন। অপরদিকে টিম সাইফার্ট সাপোর্টিভ রোলই প্লে করছিলেন। তাদের ওপেনিং জুটিতে পঁচাত্তর রান উঠে যায়, কিন্তু বিপত্তিটা ঘটলো ইনিংসের নবম ওভারে, যেখানে সেনুরান মুথুস্বামীর একটা ওই স্পিনের জাদুতে একটা বড় শট খেলতে গিয়ে ওই জায়গায় টিম সাইফার্ট নিজের উইকেটটা খুঁয়ে বসেন। আঠাশ বলে তিরিশ রান করে তিনি আউট হয়ে যান। এরপর ক্রিজে আসেন রাচিন রবীন্দ্র। রাচিন রবীন্দ্র আর ডেভন কনওয়ের মধ্যে এরপর একটা ছাব্বিশ রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই দুই ব্যাটারের সৌজন্যে দশ ওভার শেষে নিউজিল্যান্ডের স্কোরটা থাকে এক উইকেটে পঁচাশি। তখন ডেভন কনওয়ে আর কি বেশ আর কি চালিয়ে ব্যাটিং করছিলেন, মনে হচ্ছিল আরেকটা হাফ সেঞ্চুরি তার জন্য অপেক্ষা করছে, কিন্তু খুবই আনফর্চুনেটলি ওই বারো নম্বর ওভারে লুঙ্গিসানি এনগিডির একটা চেঞ্জ অফ পেসের ডেলিভারিতে ওই বড় শট খেলতে গিয়ে তিনি নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন। সাতচল্লিশ রান করে তিনি যখন আউট হয়ে যান ওই জায়গায় মানে তখন নিউজিল্যান্ডের স্কোরটা দেখাচ্ছে দু উইকেটে একশো এক। এরপর থার্ড উইকেটে আবারও একটা ছাব্বিশ রানের পার্টনারশিপ গড়ে ওঠে ওই মার্ক চ্যাপম্যান আর ওই ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া রাচিন রবীন্দ্রর মধ্যে। রাচিন রবীন্দ্র এই জায়গায় মূলত ঝড় তোলার কাজটা তিনি করেছিলেন, কিন্তু ওই মানে লুঙ্গিসানি এনগিডি তার ঠিক ভেরি নেক্সট ওভারে অ্যাটাক এসে তিনি তুলে নিয়েছিলেন ডেঞ্জারাস মার্ক চ্যাপম্যানের উইকেটটা, যিনি মাত্র তিন রান করে যখন আউট হয়ে যান তো নিউজিল্যান্ডের স্কোরটা হয়ে যায় তিন উইকেটে একশো সাতাশ। এরপর আবার একটা পঁচিশ রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই সেট হয়ে যাওয়া রাচিন রবীন্দ্র আর ড্যারিয়েল মিচেলের মধ্যে। দুজনেই চমৎকার মেজাজে ব্যাটিং করছিলেন। রান তোলার বা ঝড় তোলার মূল কাজটা তো অ্যাজ ইউজুয়াল ওই রাচিন রবীন্দ্রই করছিলেন, কিন্তু বিপত্তিটা ঘটলো ইনিংসের ওই সতেরোতম ওভারের একদম লাস্টের আগের ডেলিভারিতে। রাচিন রবীন্দ্র মনে হচ্ছিল আরেকটা হাফ সেঞ্চুরি পেয়ে তিনি নিজের ইনিংসটাকে শেষ পর্যন্ত অনেকটাই বড় করবেন বা একটা ভালো ফিনিশ দেবেন ওই জায়গায় নিউজিল্যান্ডকে। তিনিও সাতচল্লিশ রান করে যখন আউট হয়ে যান নিউজিল্যান্ডের স্কোরটা হয়ে গেল চার উইকেটে একশো বাহান্ন। এরপর একটা বাইশ রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল মাইকেল ব্রেসওয়েল আর ড্যারিয়েল মিচেলের মধ্যে, কিন্তু এই পার্টনারশিপে সেই বিধ্বংসী মেজাজটা বা ওই সেই আগুন ঝরা ফর্মটা কিন্তু একেবারেই দেখা যায়নি। উইকেটটা শেষের দিকে একটু স্লো হয়ে গেছিলো বলে ব্যাটারদের রান তুলতে বা বড় শট খেলতে একটু প্রবলেম হচ্ছিল ঠিকই, কিন্তু তারপর আমি মনে করি এই জায়গা থেকে এই দুই ব্যাটারের যা ক্যালিবার তাতে করে আরও মানে বিধ্বংসী মেজাজে তাদের ওই মানে পার্টনারশিপটাকে এগিয়ে নেওয়া উচিত ছিল। কিন্তু ওই বিপত্তিটা ঘটলো ওই একশো চুয়াত্তর রানের মাথায় যখন এই মাইকেল ব্রেসওয়েল একটা বড় শট খেলতে গিয়ে নিজের উইকেটটা খুঁয়ে বসেন। এরপর ক্রিজে আসেন ওই নিউজিল্যান্ডের ক্যাপ্টেন মিচেল স্যান্টনার। তো মিচেল স্যান্টনার আর ওই মানে আগে থেকে সেট হয়ে যাওয়া ড্যারিয়েল মিচেলের হাত ধরেই বলতে পারেন শেষ পর্যন্ত নিউজিল্যান্ড কুড়ি ওভার শেষে তুলতে পারে পাঁচ উইকেটে একশো আশি। তো ফাইনালে একশো একাশি রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে সাউথ আফ্রিকা তাদের ইনিংসের শুরুটা কিন্তু বেশ ভালোভাবে করেছিল। তাদের দুই ওপেনার লুয়ান্দ্রে প্রিটোরিয়াস আর রিজা হেনড্রিক্সের হাত ধরে পাওয়ার প্লে ছ ওভারটাকে এরাও খুব ভালোভাবে কাজে লাগিয়ে বিনা উইকেটে ছেচল্লিশ তুলে ফেলে। কিন্তু তারপর তারা আরও বিধ্বংসী মেজাজে ব্যাটিং করতে থাকে। দশ ওভারের মধ্যেই তারা ওই জায়গায় ওপেনিং জুটিতে বিরানব্বই রান তুলে ফেলে, কিন্তু বিপত্তিটা ঘটলো ওই দশম ওভারে গিয়ে। ওই জাস্ট হাফ সেঞ্চুরি পাওয়ার পরপরই ওই লুয়ান্দ্রে প্রিটোরিয়াস একটা বড় শট খেলতে গেলেন স্টেপ আউট করে ওই মাইকেল ব্রেসওয়েলকে, কিন্তু আনফর্চুনেটলি তিনি ওই বলের লাইন মিস করে স্টাম্পড হয়ে যান। একান্ন রান করে তিনি যখন প্যাভিলিয়নে ফেরত চলে যান সাউথ আফ্রিকা স্কোরটা হয়ে যায় এক উইকেটে বিরানব্বই। এরপর দশ ওভার শেষেও তাদের ওই সেম স্কোরই থাকে।
এরপর সেকেন্ড উইকেটে কিন্তু একটা চব্বিশ রানের পার্টনারশিপ গড়ে উঠলো তাদের ক্যাপ্টেন ওই রাসি ভ্যান্ডার ডাসেন আর ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া রিজা হেনড্রিক্সের মধ্যে। তবে রিজা হেনড্রিক্স এদিন কিন্তু তার ইনিংসের চার চারটা ছক্কা মেরেছেন ঠিকই, কিন্তু নিজের ইনিংসটাকে সেভাবে কিন্তু আপ টু the mark পর্যায়ে তিনি ফ্লারিশ করতে পারেননি, স্ট্রাইক রোটেশন তিনি ঠিকভাবে করতে পারেননি বলাই চলে। আর অপরদিকে ওই রাসি ভ্যান্ডার ডাসেন তিনি কিন্তু আঠারো রান করে বেশ একটা বড় ইনিংস খেলার ইঙ্গিত দিচ্ছিলেন, কিন্তু মানে এই জুটিটা যখন ভেঙে গেল ওই জায়গায়, মানে সাউথ আফ্রিকার দলগত একশো ষোলো রানের মাথায় রিজা হেনড্রিক্স একটা বড় শট খেলতে গিয়ে তিনি নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন। একশো ষোলোতে দুই হয়ে যায় প্রোটিয়াদের স্কোরটা। এরপর একটা পনেরো রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই রাসি ভ্যান্ডার ডাসেন আর রুবিন হারম্যানের মধ্যে, কিন্তু এই জুটিটা খুব বেশি লাস্টিং করলো না। খুবই আনফর্চুনেটলি এখানে বলবো ওই পনেরো নাম্বার ওভারের একদম লাস্ট ডেলিভারিতে আর ষোলো নাম্বার ওভারের প্রথম ডেলিভারিতে এই পরপর দুই বলে এই দুই ব্যাটারের উইকেট খুঁয়ে তখনই বলতে পারেন সাউথ আফ্রিকা খুব একটা ভালো পজিশন থেকে তারা নিজেরাই নিজেদেরকে ব্যাকফুটে ঠেলে দিল। সাউথ আফ্রিকা স্কোরটা হয়ে গেল চার উইকেটে একশো একত্রিশ। শেষ পাঁচ ওভারও কিন্তু সাউথ আফ্রিকার জয়ের জন্য প্রয়োজন ছিল পঞ্চাশ রান। তখন ক্রিজে ছিলেন ওই বিধ্বংসী ডেওয়াল্ড ব্রেভিস আর জর্জ লিন্ডে। এরপর কিন্তু তারা ওই রিবিল্ড করার কাজটা বেশ ভালো মতো করে ইনিংসের শেষের দিকে গিয়ে। তাদের মধ্যে আবার একটা বেশ ভালো ফর্টি প্লাস রানের পার্টনারশিপ গড়ে ওঠে। শেষ তিন ওভারও সাউথ আফ্রিকার জয়ের জন্য সাঁইত্রিশ রান প্রয়োজন ছিল। তখনও মনে হচ্ছিল বেশ ধরাছোঁয়ার বাইরেই আর কি রানটা, কারণ এই পিচের যা কন্ডিশন ছিল লাস্টের দিকে গিয়ে রান তোলাটা যথেষ্ট টাফ হয়ে গেছিলো ব্যাটারদের জন্য। কিন্তু সেখান থেকে আমাদের সবাইকে রীতিমতো চমকে দিয়ে ডেওয়াল্ড ব্রেভিস অ্যাজ ইউজুয়াল তার ওই বিধ্বংসী আগুন ঝরা ব্যাটিং দিয়ে বলতে পারেন ওই ইনিংসের আঠেরো আর উনিশ নম্বর ওভারে পনেরোটা করে রান তুলে ফেলে। আর যার ফলে ওই আঠেরো বলে সাঁইত্রিশ মানে তিন ওভারে সাঁইত্রিশ যেখানে প্রয়োজন ছিল সাউথ আফ্রিকা, সেখান থেকে তারা লাস্ট ওভারে জয়ের জন্য ইকুয়েশনটা করে ফেলে মাত্র সাত রান। তো ছ বলে সাত রান এটার কোনো ব্যাপারই নয়। তো এই জায়গা থেকে ডেওয়াল্ড ব্রেভিসের মতো এরকম বিধ্বংসী ব্যাটার যখন রয়েছেন তখন সাউথ আফ্রিকায় জয়ের জন্য ওভারহোয়েলমিং ফেভারিট। তখন এই জর্জ লিন্ডে আর ডেওয়াল্ড ব্রেভিসের মধ্যে তেতাল্লিশ রানের জুটিটাও গড়ে উঠেছে। কিন্তু ওই লাস্ট ওভারের প্রথম ডেলিভারিতে ম্যাট হেনরি কোনো রান কনসিড না করলেও সেকেন্ড ডেলিভারিটা তিনি একটা শর্ট পিচ বল করলেন ওই ডেওয়াল্ড ব্রেভিসকে, আর তিনিও অ্যাজ ইউজুয়াল ওই চালিয়ে ডিপ মিড উইকেট দিয়ে একটা বড় শট ক্লিয়ার করতে গিয়ে ওই জায়গায় একটা মানে চমৎকার ক্যাচের শিকার হন ওই মাইকেল ব্রেসওয়েলের কাছে। তো তিনি একত্রিশ রান করে যখন প্যাভিলিয়নে ফেরত চলে যান, তারপরেও কিন্তু স্টিল জয়ের আশাটা সাউথ আফ্রিকার জন্য ভালো মতোই বেঁচে ছিল। চার বলে সাত রান প্রয়োজন ছিল। এরপর শেষ দু বলও সাউথ আফ্রিকার জয়ের জন্য চার রান প্রয়োজন ছিল। কিন্তু এরপর লাস্টের আগের ডেলিভারিতে ম্যাট হেনরি একটা ওই ব্যাক অফ the লেন্থের short pitch delivery করেছিলেন, তো ওইটাকে আর কি পুল করে ঘুরিয়ে মারতে গেছিলেন ওই George Linde long on clear করে, কিন্তু আনফর্চুনেটলি ওখানে তিনি মিস টাইমড হয়ে যান। আর যার ফলে ওই অঞ্চলে ফিল্ডিং করা ড্যারিয়েল মিচেল একটা অসাধারণ চমৎকার একবারে স্টানিং ক্যাচ নিয়ে প্যাভিলিয়নে ফেরত পাঠালেন ওই জর্জ লিন্ডেকে, যার ফলে লাস্ট বলে মানে সাউথ আফ্রিকার জয়ের জন্য সেই চার রানই প্রয়োজন ছিল। তো লাস্ট বলে ক্রিজে ছিলেন সেনুরান মুথুস্বামী। ওই জায়গায় ম্যাট হেনরি একটা চমৎকার বুদ্ধিমত্তার সাথে একটা চেঞ্জ অফ পেসের ডেলিভারি করে সেনুরান মুথুস্বামীকে জাস্ট ক্রিজে আটকে রাখলেন, কোনো রানই তিনি করতে পারলেন না, যার ফলে সাউথ আফ্রিকার একেবারে নিশ্চিত জিতে যাওয়া ম্যাচটা নিউজিল্যান্ড এই রুদ্ধশ্বাস ফাইনালটা সাউথ আফ্রিকাকে হারিয়ে দিল তিন রানের ডিফারেন্সে। আর এই জায়গা ডেফিনেটলি ম্যাচের টার্নিং পয়েন্ট বা গেম চেঞ্জিং মোমেন্ট বলতে পারেন ওই লাস্ট ওভারে দুইটা চমৎকার একেবারে স্টানিং ক্যাচ। প্রথমে মাইকেল ব্রেসওয়েল অসাধারণ ক্যাচটা নিয়ে ওই ডেওয়াল্ড ব্রেভিসকে আর কি আউট করলেন, আর তারপর ওই ড্যারিয়েল মিচেলের ওই ক্যাচটা, ওই ক্যাচটা যদি না হতো তাহলে কিন্তু ওই পার্টিকুলার শটটা ছক্কা হয়ে গেলেও যেতে পারতো, আর তাহলে কিন্তু সাউথ আফ্রিকাই আলটিমেটলি ম্যাচটা জিতে যেত।
তো যাই হোক, নিউজিল্যান্ড একেবারে যোগ্য দল হিসেবেই তারা এই ট্রাই নেশন সিরিজের ফাইনাল ম্যাচটা জিতলো, এই সিরিজেও তারা চ্যাম্পিয়ন হলো। নিউজিল্যান্ডকে আমাদের তরফ থেকে অভিনন্দন থাকলো এই ট্রাই নেশন সিরিজে রুদ্ধশ্বাস একটা ফাইনাল ম্যাচ আমাদের উপহার দেওয়ার জন্য। আর শেষ দিকে একবারে শেষ ওভারে গিয়ে তাদের হেরে যাওয়া ম্যাচটা যেভাবে তারা নিজেদের দিকে ঘুরিয়ে মানে সাউথ আফ্রিকাকে হারিয়ে জয় পেল, তার জন্য ডেফিনেটলি নিউজিল্যান্ডের প্লেয়ারদের জন্য একটা স্যালুট থাকলো।